আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালে শবে মেরাজ, শবে বরাত, রোজা এবং রোজার ঈদ কবে, আর কতদিন বাকি আছে। তাহলে আসেন আমরা জেনে নিই। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের এক তারিখে শবে মেরাজ, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে শবে বরাত, দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের দুই তারিখে পবিত্র রমজান, দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের একত্রিশ তারিখে রোজার ঈদ, দু হাজার পঁচিশ সালে জুন মাসের সাত তারিখে কোরবানির ঈদ। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেক মুসলমান ভাই বোনদের শেয়ার করে জানার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।